বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ কোর্সের রাজশাহী বোর্ড 2017 এর 2 নম্বর অঙ্কের। 2 নম্বর অঙ্কটি হলো এই 2 নম্বর এই অঙ্কটা আমরা এখন সমাধান করব। এখন আমরা ক নম্বরের সমাধানে চলে যাচ্ছি। লগ ভিত্তি 3 √2, তার উপরে পাওয়ার আছে ভিত্তি হিসাবে 324। এখন এই যে সমান দিয়ে লগ এই যে ভিত্তি এটা বসাই দিলাম। এবার এখানে যা আছে ভিত্তি এর উপরে তাই হওয়া লাগবে। তাহলে 324 থেকে আমরা এখানে বানাইছি, এই 2 324-এর ভিতরে 162 বার যায়, 2 আবার 162-র ভিতরে 81 বার যায়, 3 আবার 81-র ভিতরে 27 বার যায়, 3 আবার 27-এর ভিতরে 9 বার, 3 আবার 9-এর ভিতরে 3 বার যায়। এখন এখানে 3 পাইছি আমরা 4টে আর 2 পাইছি দুটো, তাহলে একটা 2 সমান দুটো √2 আর একটা 2 সমান দুটো √2। তাহলে এখানে 2-এর জন্য আমরা দুটো √2 পাবো আর এখানে 2-এর জন্য দুটো √2 পাবো। তাহলে আমরা 3-র মতো 1 2 3 4টে সংখ্যা পাবো, তাহলে পাওয়ার তার উপরে 4 দিতে পারবো। তাহলে এখানে লগ দিয়ে যে 3 √2, এবার এখানেও কিন্তু 3 √2 দিয়ে দিলাম, কারণ এখানে 3 আমার আছে দুটো, 2 আছে দুটো, 3 আছে 4টে, এ কারণে 4টে আমার 3 আছে, তাই এখানে কোনো রুট দেওয়া লাগেনি। আর 2, এই একটা 2 সমান দুটো √2, একটা 2 সমান দুটো √2, তাহলে একটা রুটের উপর 4 দেওয়া যাচ্ছে, তার মানে 4টে √2 গুণ করলে আমার দুইটা 2 বেরোবে, আর দুইটা 2 গুণ করলে হবে 4। তাহলে এখানে নিচে যা হয়েছে উপরেও ঠিক তাই হয়েছে। তাহলে ওই সর্বোচ্চ মাথায় যেটা আছে তার গোড়ায় নিয়ে আসলাম, আর এটা আর এটা কাটিয়ে হয়েছে 1, তাহলে 4 অক্ষে এখানে হলো 4। এটাই হচ্ছে ক নম্বরের অ্যান্সার। এখন আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কটি এই যে প্রমাণ করো যে first bracket a square plus b square plus c square into b square plus c square plus d square equal to first bracket a b plus b c plus c d তার উপর হোল স্কয়ার, মানে এই অংশ সমান এটা প্রমাণ করতে হবে। আর এ বি সি ডি ক্রমিক সমানুপাতি এই তত্ত্বের উপর ভিত্তি করে এটা সমাধান করা লাগবে।
এখন আমি সমাধানে চলে যাই। খ নম্বর দেওয়া আছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি লিখে নিছি, বা এখানে দুটো দুটোর পরে একটা করে সমান, এ is to B সমান বি is to C সমান সি is to D সমান দিয়ে এখানে কে একটি ধ্রুবক সংখ্যা ধরতে হবে, কারণ ডির পরে আর কিছু নেই, তাহলে ডি শেষ। তাহলে এরপরে কে কে ধরি, তাহলে এই কেটা হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা, তাহলে এই অংশ সমান কে, এই অংশ সমান কে, এই অংশ সমান কে। তাহলে এই অনুপাত মানে ভাগ, তাহলে আমরা A by B equal to B by C equal to C by D equal to K. এখন এ বাই বি সমান কে, এই যে দিয়ে দিচ্ছি এ বাই বি সমান কে, বি বাই সি সমান কে, সি বাই ডি সমান কে, আমরা এখানে বসাই দিলাম। এবার এখানে আমরা একটু হিসাব করি, আর গুণন কে নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে যদি এর গুণ করি তাহলে এ ও কে এ, যেহেতু আমার এর মান বের করতে হবে, এ রাখলাম, আর বি গুণ কে, তাহলে এখানে হয়ে গেল বি কে, এখানে এর নিচে ওয়ান আছে তাহলে বি ও কে বি, আর সি গুণ কে সি কে, এখানে সি ও কে সি, ডি গুণ কে ডি কে। এবার আমরা একটু লক্ষ্য করব, এবার এখানে যা বেরোবে সব হচ্ছে এর মান, এখানে যা বেরোবে সেটা বির মান, এখানে যা বেরোবে সেটা হচ্ছে সির মান। তাহলে আমার সির মান এখানে বেরোয় গেছে, তাহলে এখানে কিন্তু বি কে আছে, তাহলে বির মান আছে এখানে কি সি কে, এখানে সি কে ছিল, তাহলে এখানে বির স্থানে সি কে বসালাম, তাহলে এখানে কে গুণ কে, কে স্কোয়ার আর সি করতেছি, এখানে কিন্তু সির মান ডি কে, এই যে তাহলে যেখানে সি আছে সেখানে ডি কে বসালাম, দিয়ে কে স্কোয়ার। এবার এখানে ডি বসালাম, কের মাথায় ওয়ান, এই কের মাথায় দুই, তাহলে কের মাথায় হয়ে গেল হচ্ছে তিন। বি কে সমান সি কে, তাহলে এখানে কিন্তু সির স্থানে এই ডি কে দেওয়া যায়, তাই এখানে ডি কে ইন্টু কে দিছি, তাহলে কে গুণ কে কে স্কোয়ার, এই যে ডি বসাই দিলাম, তাহলে এর মান আমরা এটা পেলাম, বির মান আমরা এটা পেলাম, সির মান অলরেডি এটা পেলাম। এবার আমি লেফট হ্যান্ড সাইড লিখে নিতে পারবো, এই যে এখানে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিতে পারবো, এই যে লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখে নিলাম। এবার এখানে এর মান আছে ডি কে কিউব, তার উপরে এই যে স্কোয়ার, প্লাস বির মান আছে ডি কে স্কোয়ার, তার উপরে এই যে পাওয়ার, প্লাস সির মান ডি কে, তার উপরে পাওয়ার আছে এই যে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট। এবার বির মান আছে ডি কে স্কোয়ার, তার উপরে পাওয়ার স্কোয়ার, প্লাস সির মান ডি কে, তার পাওয়ার আছে স্কোয়ার, আর ডি স্কোয়ার, ডির কোনো মান নেই, তাহলে ডি স্কোয়ার বসে গেল। এই যে এখানে ডির কোনো মান নেই, ডি স্কোয়ার বসে গেল। এবার এখানে কিন্তু গুণ করা লাগবে, এখানে যদি আমরা গুণ করি এই যে আমরা এখানে গুণ করব, পাওয়ারের উপর পাওয়ার, স্কোয়ারটা ডির পরে আছে ডি স্কোয়ার, পাওয়ারের উপর পাওয়ার 3 দুগুণি 6, স্কোয়ারটাকে ডির পরে আছে ডি স্কোয়ার, পাওয়ারের উপর পাওয়ার মানে 2 দুগুণি 4, স্কোয়ারটা কে এর উপরে আছে ডির পরে আছে, আলাদা আলাদা দিয়ে দিলাম। এই স্কোয়ারটা ডির পরে আছে ডি স্কোয়ার, পাওয়ারের উপর পাওয়ার মানে 2 দুগুণি 4, স্কোয়ারটা ডির পরে কের পরে উভয়ের পরে আছে দিয়ে দিছি, আর ডি স্কোয়ার একটা ডি স্কোয়ার। এবার এখানে কিন্তু কমান নিয়ে যাবে, D square D square D square, এখান থেকে ডি স্কোয়ার কমান নিলাম, K six K four K square, তাহলে এখানে কে স্কোয়ার কমান নিয়ে যাবে, কম না। তাহলে এখানে 6 থেকে 2 নিছি, তাহলে কে ফোর থাকে, প্লাসে প্লাসে প্লাস, এখানে কিন্তু ডি স্কোয়ার ডি স্কোয়ার কোথাও নেই, সব নিয়ে নিছি। 4 থেকে আমি এখানে 2 ফেলালাম, থাকে আছে কের মাথায় 2, তাহলে প্লাসে প্লাসে এই যে plus D square K square D square K স্কোয়ারের ভিতরে একবার যাই দিয়ে দিলাম। এবার এখানে আছে D square D square D square, তাহলে এখানে কিন্তু আমরা ডি স্কোয়ার কমান নিতে পারি, তাহলে এখানে কে ফোর থাকে, এখানে কে স্কোয়ার থাকে, এখানে ডি স্কোয়ার ডি স্কোয়ারের ভিতরে একবার যায়, তাহলে সব প্লাস হবে। এবার এই জিনিস আর এই জিনিস একই জিনিস, তাহলে একই জিনিস হলো, তাহলে এইটা আর এইটা গুণ করতে হবে, আর এইটা আর বাইরের অংশ গুণ করতে হবে, তাহলে ডির মাথায় 2, এই ডির মাথায় 2, তাহলে ডির মাথায় 4 আর এই কে স্কোয়ার, আর এইটা ডাবল আছে গুণ করলে হবে হোল স্কোয়ার, এই যে K four plus K square plus 1, তারপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এটা লেফট হ্যান্ড সাইড পাইয়ে গেলাম আমরা। এবার কিন্তু আমরা রাইট হ্যান্ড সাইড করব। Right hand side A B plus BC plus CD, তার উপরে হোল স্কোয়ার আছে, এখানে এর মান আছে ডি কে কিউব ইন্টু বির মান ডি কে স্কোয়ার প্লাস বির মান আছে ডি কে স্কোয়ার ইন্টু সির মান আছে ডি কে প্লাস সির মান ডি কে ইন্টু এই যে ডি, তার উপরে হোল স্কোয়ার। এখন এখানে গুণ করব, এটি ডির মাথায় 1, এই ডির মাথায় 1, তাহলে ডির মাথায় 2, 3 আর 2 5, ডির মাথায় 5, যেহেতু এরকম স্বাভাবিক পাওয়ারে পাওয়ারে গুণের সময় যোগ হয়, এই যে plus D D D square 2 আর 1 3, এখানে ডি আর ডি, ডি স্কোয়ার আর কে থেকে গেল, হোল স্কোয়ার বসাই দিলাম। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কমান নিতে হবে, তা নাহলে যদি আমি ফার্স্ট ব্র্যাকেট দিই তাহলে শুধু একটা অংশের উপরে এই অংশের উপরে স্কোয়ারটা পাবে, কিন্তু বাইরের অংশে স্কোয়ার পাবে না, এই কারণে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিতে হবে। তাহলে এখানে D square D square D square D square common নিয়ে যাবে, K five K square K, তাহলে কে কমান নিয়ে যাবে। তাহলে এখানে ডি স্কোয়ার হতে ডি স্কোয়ার নিয়েছি, এনে নেই, ফাইভের থেকে যদি 1 চলে যায় 4 থাকে, ডি স্কোয়ার নিয়ে নিছি, 3-এর থেকে 1 নিছি, তাহলে 2 আছে, D square K, D square K এর ভিতরে এক বাজে প্লাস এই যে এক, তার উপরে হোল স্কয়ার। এই স্কয়ারটা কিন্তু এই দুটোর পরেও আছে, আবার এই সবার পরেও আছে। তাহলে ডি স্কয়ার এর উপরে, তাহলে পাওয়ারের উপর পাওয়ার, তাহলে ডির উপরে 2 দুগুণে 4, আর স্কয়ারটা কিন্তু কে এর পরে আছে, তাই কে স্কয়ার। আর এই স্কয়ারটা কিন্তু এই টোটালটার উপরে আছে, তাই টোটালটার উপরে হোল স্কয়ার। এখন কিন্তু আমার left hand side যা হয়েছে রাইট হ্যান্ড সাইডও কিন্তু ঠিক তাই হয়েছে। এখন পরিশেষে আমরা লিখে দিতে পারি, অতএব left hand side equal to right hand side, অঙ্কে প্রমাণ করতে বলেছে তাই প্রুফড। এখন আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। এখন আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর দেখাও যে পি সমান এই অংশ, এটা হচ্ছে দেখাতে হবে। আর এই অংশটা দেখাতে হলে অবশ্যই এই যে উদ্দীপকের যে তথ্য দিয়ে আছে এই তথ্যের উপর ভিত্তি করেই সমাধান করতে হবে। তাই আমি উদ্দীপকে এখানে লিখে নিছি, দেওয়া আছে এই অংশ। এখন বাম পাশে কিন্তু পি স্কয়ার প্লাস ওয়ান বাম পাশে রাখলাম, আর মাইনাস টু পি বাই এক্স, এটা মাইনাস আছে ডানে গেলে প্লাস হয়ে গেল। এখন এই উভয় পক্ষকে একটু কাজ করা লাগবে উভয় পক্ষ বিষয়ে। এখানে এই যে এটার আমি ব্যস্তকরণ করে নিছি, সরি একান্তরকরণ করে নিছি। এই যে টু পিডারে ঠিক এর নিচেই বাম পাশের অংশ হরে নিয়েছি, তাহলে উপরে রেখে আসলাম কি ওয়ান, তাহলে এই যে ওয়ান হইলো, আর নিচে তো এক্স আছে। এবার কিন্তু এখানে যোজন বিয়োজন করতে হবে। তাহলে এই যে পি স্কয়ার প্লাস ওয়ান এই যে বসালাম যোজন, এই যে নিচে টু পি, এই যোজনের বাম পাশে কোনো পরিবর্তন নেই, বসাই দিলাম, এই যে যোজন এই বিয়োজন টু পি, এই যে ইকুয়াল টু, তাহলে এখানে ওয়ান প্লাস ওয়ান যোগ এক্স আর ওয়ান মাইনাস এক্স, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তাই এখানে আমি কিন্তু লিখে দিচ্ছি যোজন বিয়োজন করে। এবার আমরা এখানে একটু সাজাবো, পি রে এ ধরবো, ওয়ান রে বি ধরবো, তাহলে A square plus two A B হিসেবে ওয়ান দেওয়া লাগে না, আর বি হিসেবে ওয়ানের উপরে স্কোয়ারও দেওয়া লাগে না। তাহলে A square plus two A B plus B square, তাহলে এর সূত্র আছে A plus B whole square, আর এখানে A square minus two A B plus B square, তার মানে এখানে একটা ওয়ান আছে আর ওয়ানের পরে একটা স্কোয়ার আছে, সেটা দিলেও হবে না দিলেও হবে। তাহলে তার গোড়া আছে A minus B whole square, আর এই অংশটা আমরা যোজন বিয়োজন করে ফেলাম। তাহলে উভয় পক্ষকে আবার কি করলাম, বর্গমূল করলাম, এই যে বর্গমূল করে দিলাম। স্কোয়ার রুটই এর গাড়ের থেকে উঠে গেল, আর এর যেহেতু স্কোয়ার নেই তাহলে এর গাড়ে থেকে গেল। আমরা কিন্তু এই রুটটা উভয়ের গাড়ে ছিল, এখন আলাদা আলাদা যার গাড়ে তার দিয়ে দিলাম। এই যে আমি এখানে আরেকটু বলি, এই যে স্কোয়ার রুটই উপরের ডার গাড়িতে উঠেছে, এই স্কোয়ার রুটই নিচের ডার গাড়িতে উঠেছে, রুট মুক্ত হইলো। আর এখানে যেহেতু স্কোয়ার নেই তাহলে রুট যার গাড়ে তার দিয়ে দিছি, রুট থেকে গেছে। এখন এই উভয় পক্ষকে আবার পুনরায় যোজন বিয়োজন করতে হবে। এখানে এই যে পি প্লাস ওয়ান বসালাম যোজন, এই যে পি মাইনাস ওয়ান বসালাম। এবার যোজনের বাম পাশে যা আছে, যোজনের বাম পাশে যা আছে হুবহু বসাই দিলাম। এই যে যোজন, এই যে বিয়োজন, যেহেতু মুখী মাইনাস, এই যোজন হয়েছে আর এই হচ্ছে বিয়োজন হয়েছে। তাহলে এই বিয়োগের ডানির পাশে যদি একাধিক পদ থাকে তাহলে উপরে সব চেঞ্জ করে করে বসাতে হবে। এই যে যোজনের যোজন, এই বিয়োজন দিলাম, দিয়ে একটা পি নামালাম, এর আগে মাইনাস, এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে এই যে প্লাস, এই যে ওয়ান ইকুয়াল টু, এই যে এই উপরের অংশ দিলাম যোজন, এই নিচের অংশ দিলাম, যোজনের বাম পাশে হুবহু বসাই দিলাম, এই যে বিয়োজন দিলাম, দিয়ে এই অংশটা বসাই দিলাম। এখন আমরা যোজন বিয়োজন করলাম, পুনরায় যোজন বিয়োজন। এর ইচ্ছা করলে উপরে যেহেতু অঙ্কে যোজন বিয়োজন করছি, এখানে পুনরায় যোজন বিয়োজন করে লেখা যায়। এবার ওয়ানের আগে প্লাস, এই ওয়ানের আগে মাইনাস কাটা, পির আগে মাইনাস, এই পির আগে প্লাস কাটা, একটা পি একটা পি, এখানে হইলো আমার এখানে একটা পি একটা পি, এখানে টু পি হয়েছে, আর এক আর এক, এই যে এখানে দুই ইকুয়াল টু এই অংশটা বসে গেল। তাহলে এই টুতি টুতি কাটা, তাহলে উপরে আছে পি, নিচে আছে ওয়ান, নিচে ওয়ানের কোনো দাম নেই, তাহলে অতএব পি সমান এই যে এই অংশটা আমরা বসাই দিলাম। যেহেতু অঙ্কে প্রমাণ করতে হয়েছে যে পি ইকুয়াল টু এই অংশ, সরি অঙ্কে বলেছে দেখাও যে, তাহলে পি ইকুয়াল টু এই অংশ দেখাতে বলেছে, তাই শুট বসাই দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বোর্ড কোশ্চেন এর সহজ সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সকলের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তীতে উৎসাহিত হয়ে পরবর্তীতে আরও একটা ভিডিও বানাই। সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।